আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অবশ্যই ভালো আছো। তো আজকে সকলকে তেইশটা রোজার সবাইকে মোবারকবাদ। তো guys, this is my first blog আমার এই নতুন চ্যানেলে। আর আজকে এই জোহরে নামাজ পড়ে বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ কত রোদ্দুর। তো এখন যাবো আমরা সোজা গঙ্গার ধার। তো গঙ্গার ধারে এখন গিয়ে একটু সময় কাটাবো। তো এখন দেখতে পাচ্ছ আমরা গঙ্গার ধারে চলে এসেছি। আর এদিকে আমরা এখন পাগলা বাবার শুটিং করি। তো এখানে যে পাগলা বাবার শুটিং হয়েছিল, সব ভণ্ড সাধু বাবার ভণ্ডামি, সামনে যাচ্ছে আমাদের ক্যারেক্টার ভণ্ড সাধু বাবা। আর এখানে গাইজ আমাদের যে কজন বন্ধুরা থাকে, তো তারা এখন কেউ নেই, আমরা দুজন আছি। তারা সব এখন পরীক্ষা পরীক্ষা দিতে গেছে, তো পরীক্ষা হচ্ছে। তো আমরা এখন গঙ্গার ধারে চলে এসেছি, তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর গঙ্গার ভিউটা তোমরা শুধু একবার দেখে নাও, গঙ্গার দুপুরবেলার ভিউ এখন কত সুন্দর লাগছে। এখন সবাই ভাটা পড়ে গেছে। আর এই দেখো আমরা এখন যাচ্ছি, তো রাস্তাঘাট এখন পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। দুপুরবেলা ভরা দুপুর, ভরা এখন সবে দুটো না আড়াইটা বাজে। তো আমরা এখন গিয়ে ঘাটে গিয়ে বসবো, তো বসে তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা এখন ঘাটে চলে এসেছি। তো এদিকে আমার ভাই ঘাটে বসে আছে, আর আমি এখানে তোমার সাথে একটু কথা বলিনি। তো দেখো গাইজ, আমি হচ্ছি mister Majid, mister Majid YouTube চ্যানেলে তোমাদের সকলের জন্য স্বাগত জানাচ্ছি এটুকু। আর তো আজকে গঙ্গাধারে মেন আসার প্ল্যান ছিল না, কিন্তু এত গরম পড়ছে যে গঙ্গাধারে লাস্ট মিনিটে আসতে হলো একটু গঙ্গার হাওয়া খাওয়ার জন্য। আর আমরা এখন তোমাদেরকে নিচে নিয়ে নেমে গিয়ে দেখাচ্ছি, তো ঘাটে নেমে তো তোমরা দেখো যে এখন ভাঁটা পড়ে গেছে, পানিটা কতটা নিচের দিকে নেমে গেছে। তো যখন এটা জোয়ার থাকে তো এটা অনেকটাই উপরের দিকে থাকে। তো তোমাদেরকে দেখো আমি কোথায় চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এদিকে ভাঁটার জন্য পানিটা অনেকটাই নিচে নেমে এসেছে। তো তোমাদের এখানে বলে রাখি যে আমরা পাগলা ভাইয়ের বিহাইন্ড the সিনও এই চ্যানেলে দেবো, বিহাইন্ড the scene আমরা অবশ্যই দেবো। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটা দেখবে। তো তোমাদের আমরা আশা করছি আরও অনেক ভালো লাগবে বিহাইন্ড the scene আমাদের দেখলে। তো আমরা কীভাবে পাগলা ভাইয়ের ভিডিও শ্যুট করি, কীভাবে এডিটিং করি, কীভাবে ভিডিও ছাড়ি, এ তো তোমরা সবাই দেখবে। তো ওদিকে দেখতে পাচ্ছ এখন নৌকায় অনেকে মাছ ফাছ ধরছে এখন এই ভরা দুপুরবেলা। তো আমি এখন দেখতে পাচ্ছি আমরা এখন নিচে নামবো, এই নিচে নেমে তোমাদের পুরো সিনটা দেখাবো। আর তার আগে তোমাদের একটা আমি সিনেমাটিক শট দেখিয়ে দিই টুসকি বাজিয়ে।
দেখতেই পাচ্ছ আমি কোথায় চলে এসেছি এখন, পুরো গঙ্গার নিচে, এখন পুরো একদম যেখানে পলি জমে আছে সেখানে একদম নেমে গেছি। তো এখানে ঠান্ডা ঠান্ডা পানি পায়ে লাগছে, এত সুন্দর লাগছে, পুরো একদম দীঘা দীঘা ফিল লাগছে। তো এত সুন্দর লাগছে যে ঠান্ডা এই গরমের মধ্যে, তো ঠান্ডা ঠান্ডা পানি যখন পায়ে লাগছে হেভি লাগছে একদম। তো আজকে গাইজ তোমাদের একটা কথা বলে দিই যে আজকে আমি তোমাদের আমাদের মসজিদে যেভাবে ইফতার হয়, তো ইফতারের আয়োজন করা হয়, সেই ইফতারের আয়োজন তোমাদের আমি দেখাবো। তো আমরা কীরকম করে ইফতারের আয়োজন করে থাকি। তো তোমাদেরকে আমি সকাল শত ফার্স্টেই আমি বলে দিয়েছিলাম যে তেইশটা রোজার আজকে মোবারকবাদ সবাইকে আমি জানাচ্ছি। তো গাইজ তোমাদেরকে আমি জানিয়ে দিই যে এখন গঙ্গায় ভাটা পড়া চলে, তাই নাহলে এই পানিটা কিন্তু গঙ্গাটা অনেকটা উপরে উঠে যেত, এখন যেহেতু অনেকটা নিচে আছে। আর যখন জাহাজ ফাহাজ যায় তখন তো একদম ঢেউ হলে এত সুন্দর মজা লাগে যে পুরো যেন দীঘা ফিল হয়। তো তো এটা আমাদের দেখে কি মনে হয়, পুরো একদম দিল তো গার্ডেন গার্ডেন হয়ে যায়, তো এত সুন্দর লাগে। তো গাইজ তোমাদের সাথে আমি আবার কথা বলবো আসরের নামাজের পর। তো আসসালামু আলাইকুম গাইজ, তো আমাদের আসরের নামাজ পড়া হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছি এখানে উসমান ভাই সব পচকে দিকে ডাকতে যাচ্ছে, তো ফলের আয়োজন করার জন্য, আমাদের ইফতারের আয়োজন করার জন্য। তো এখন উসমান ভাই খুব রেগে আছে, সব এখন যাচ্ছে পচকে ডাকতে। তো আমি তোমাদেরকে মসজিদের ভিতরের ভিউটা দেখিয়ে দিই আগে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের আরিয়ান ভাই এখন আরবি পড়া শিখছে এখানে সাজিব ভাইয়ের কাছে। তো এদিকে আমাদের ওই পাশে একটা বাচ্চা ছেলে আছে, ও এখন মাদ্রাসায় পড়ে। এদিকে সাজিব ভাই আরিয়ান ভাইকে শেখাচ্ছে আরবি পড়া। তো আজকে তোমাদের বলিয়ে দিই, তো আজকে আমি এখানে মসজিদের পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো ইফতারের চাট আমাদের আজকে আছে পাঁচটা সাতান্নই ইফতার। তো এখন ঘড়িতে সবে বাজে পাঁচটা এখন এগারো। তো এখন দেখতে পাচ্ছি আরিয়ান ভাই এখানে আমাদের বসে আছে। তো এখন ও এখন আরবি পড়া শিখছে সবে। তো আমরা এখন বাইরে গিয়ে কথা বলছি। তো গাইজ দেখতেই পাচ্ছ এখন উজান ভাই সবাইকে ডেকে নিয়ে চলে এসেছে ফচকেদেরকে, তো ইফতারের আয়োজন করার জন্য। তো এদিকে আমাদের সাজিব ভাই দৌড়ে দৌড়ে একটু বাইরে দিয়ে গেল। তো উজান ভাই এখানে পুরো পরিচালনা করছে ইফতারের আয়োজন করার জন্য। তো এখানে উজান ভাই আর ওদিকে সাজিব ভাই এখন গিয়ে অটোতে এখন বসবে। এর গায়ে সবসময় একটা ব্যায়াম আছে, এ খালি জিম করার জন্য খালি উঠে পড়ে লাগে সবসময়। তো এখন এরা হচ্ছে পাগলা ভাই এখন ডুপ্লিকেট করতে যাচ্ছে। তো এরা সবসময় যখনই বসে থাকে তখনই পাগলামো করতে থাকে খালি। তো এই যে এদের অবস্থা দেখতে পাচ্ছ, রোজা করে সব একদম নাজেহাল হয়ে গেছে, বেহাল হয়ে গেছে। তো এখন পিছনে সে এখন সুরা পড়ছে, আর এদিকে উসান ভাই সকাল থেকে নাকি পেট গুড় গুড় করছে। তো এখন খালি এখন সব বসে আছে, এখন এখনো ফল আসেনি। তো ফল আসলে আমরা সকলে ফলের আয়োজন করব। তো ওর এখন পেট খালি গুড় করছে বলে ও খালি ভাবছে আমার পড়া ওর গ্যাস ফ্যাস হয়ে গেছে। তো এখন আমি বাইরে দিয়ে যাব। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের পুরো মসজিদটা, এদিকে আমাদের মসজিদের পুরো বাইরে এখন আরিয়ান ভাই এসছে। আরিয়ান ভাই আরবি পড়া হয়ে গেছে এখন। তো আরিয়ান ভাই এখানে কিছু কথা বলছে। তো আরিয়ান ভাই বলছে যে আমার প্রচুর শরীর খারাপ, তো সকাল থেকে খালি প্র্যাকটিস ফ্র্যাকটিস করে এসছে, ফুটবল প্র্যাকটিস করে আরিয়ান ভাই। তো ও বলছে যে একদম আমার শরীর প্রচুর খারাপ। তো আজকে বলছে যে একদম এক লিটার দু লিটার পানি পুরো একদম এক নিমেষে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা নিচ্ছে। তো আমি এখন ফল আনার পরে তো তোমাদের সাথে কথা বলছি, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখতে পাচ্ছ এখানে আমরা ফল ফল চলে এসছে আমাদের ইফতারের জন্য। তো এখানে সকলেই ফল এখানে ঢালা হচ্ছে প্রত্যেকটা খাঞ্চায় আলাদা আলাদা দেওয়ার জন্য। তো আজকে যার ইফতারি, তো তোমরা আল্লাহ তাআলা কাছে দোয়া করো যেন তার জানে মালে বরকত দেয়। তো এদিকে দেখতে পাচ্ছ এখানে সব ফল রাখা রয়েছে। তো আমি এখানে সব এখানে ছোলা আছে, আঙুর আছে, তরমুজ আছে, ডালিম আছে, তো কলা আছে, এখন অনেক রকম ফল দেওয়া হয়েছে। তো আমরা এখানে এই ফলগুলো সব প্রত্যেকটা খাঞ্চায় খাঞ্চায় আলাদা আলাদা করে দেবো। তো দিয়ে তো আমরা এখন এদিকে দেখো উসমান ভাইও এখানে খাঞ্চা করছে, আর ওদিকে সাজিব ভাইও খাঞ্চা করছে। এখানে সবাই হাতাহাতি করছে যাতে কাজটা তাড়াতাড়ি হয়, আর টাইমও খুব অতি সংক্ষিপ্ত টাইম। তো এখানে এক করে খাঞ্চা রেডি হচ্ছে। এবার আমিও খাঞ্চা করার জন্য বসে যাবো। তো এখানে আর দেখতে পাচ্ছি আরিয়ান ভাই পাগলামো শুরু করে দিয়েছে আবার। আমি এখানে খাঞ্চা করার জন্য বসে গেছি। তো আরিয়ান ভাই এসে এখন উজান ভাইকে রাগাচ্ছে, মাথায় ছানি। গাইস আজকের ভিডিওটা এইটুকুই। তো আজকে তুমি জানো আমাদের ফার্স্ট ব্লগ এটা আমার, সেখানে প্রচুর নার্ভাস ফিল লাগছিলো, তো যার জন্য আমি ভয়েস ওভার করতে হয়েছে। তো এদিকে আজকের জন্য এইটুকুই। তো তোমরা সকলে ভালো থেকো, আর আমার কাছে এই ভিডিওগুলো পাওয়ার জন্য আরও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এদিকে দেখছো এদিকে সবসময়, আর এদিকে ইয়ার্কি বচকি সবসময় চলছে। তো এদিকে আমাদের ইফতারের যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তো তোমরা সকলেই সাবস্ক্রাইব করো আর চ্যানেলটা হয়ে পাশে থাকো। তো টাটা, বাই বাই।